পঁচিশশো টাকায় আমি ফোন দিতেছি, অন্য ব্র্যান্ড দিতে পারবো না আপনার ভাই, একমাত্র টেকনোতেই সম্ভব। হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং সাথে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং টেকনো প্রথম এটার ভিতরে সত্তর ওয়াটের চার্জার দিয়েছে। দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, যান বা দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাবেন, তেত্রিশ ওয়াট সাপোর্টের চার্জার পাবেন।
যেটা দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া হচ্ছে ভাই।
পিছনে হচ্ছে ক্যামেরা হচ্ছে আপনার Sony IMAX eight nine six এর ক্যামেরা পাবেন, জেবিএল এর headset, button phone, Apple AirPods Pro, smart watch, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশার, জি হান্ড্রেড এর গেমিং প্রসেসর।
একটা জেবি নতুন ফোন দিয়ে পুরান ফোন একেবারে নিয়ে যাবেন, হয়ে যাবে আপনার
না, পুরান ফোন দিয়ে নতুন ফোন একেবারে নিয়ে যাবেন ভাই।
পুরান ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যাবেন।
জি নাইনটি ওয়ান এর gaming processor, dual storage speaker, punch hole camera দিয়ে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে, আর যেখানে আসলে বাংলাদেশের সবচাইতে বেশি গিফট অফার পাবেন সেই শপে চলে আসছি, যেটি হলো ঢাকা মিরপুর একের ক্যাপিটাল টাওয়ারের নিচতলা, শপ নাম্বার বারো। আর এই শপে আসলে কিন্তু আপনারা এইখানে টেকনোর অফিসিয়াল ফোনের পাশাপাশি হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন। অসাধারণ একটা গিফট না দেখালেই নয়, এইটা কিন্তু শুধুমাত্র এই শপে আসলে পাবেন। অনেকগুলো step, one two three four five six seven eight nine, মানে নয়টা স্টেপ, একটা স্মার্ট ওয়াচ, আবার স্মার্ট ওয়াচের কাভার।
নয়টা স্টেপ আর কি।
এইটা কিন্তু ফোনের সাথে কোনো রকম কন্ডিশন ছাড়া একদম ফ্রি দিচ্ছে। সো আরো অনেক অনেক গিফট আছে, মোবাইলের সাথে মোবাইল ফ্রি আছে, এইখানে এইখানে ওয়াটার বটল আছে, ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, ওয়ালেট আছে, থ্রি ইঞ্চির স্পিকার আছে, হেডসেট, এই যে সুন্দর হেডসেটটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু আছে।
জেবিএল
সো বন্ধুরা, যারা নিতে চান একটা ফোন অবশ্যই একবার হলো ভাইদের সব ভিজিট করবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। তাদের এখানে কিন্তু কিস্তি সুবিধাও আছে, সেইটাও আমরা জানবো। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আপনার স্পেশাল অফার অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো আবির ভাই, ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
ভাই, যেটা ফার্স্ট অফ অল ভাই, আপনি দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে ভাই। আঠাইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে, আঠাইশ হাজার টাকা Curve display, one twenty হার্জের screen refresher, যেটা এটার মডেল নেম হলো টেকনো ক্যামন থার্টি এস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবির সাথে আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করা যাবে।
আঠাইশ হাজার টাকায় কার্ভ display.
টোটাল এটাতে আপনি ষোলো জিবি র্যামের সাপোর্ট পাবেন, two fifty six G B storage পাবেন এবং এটাতে হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাবেন, তেত্রিশ ওয়াট সাপোর্টের চার্জার পাবেন।
হুম
পিছনে হচ্ছে ক্যামেরা হচ্ছে আপনার Sony IMAX eight nine six এর ক্যামেরা পাবেন, সামনে হচ্ছে এটা সনির ক্যামেরা। এবং এটাতে থাকছে হচ্ছে এটা তিনটা কালার হয়, যেমন একটা কালার হচ্ছে আপনার গোল্ড কালার, আরেকটা কালার হচ্ছে ভায়োলেট কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের কাছে তিনটা কালারই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এটা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য আছে কিস্তি সুবিধা এবং এক্সচেঞ্জ সুবিধা আছে, এবং যারা গিফট না নেবে তাদের জন্য সুবিধা আছে। সবকিছুতেই সুবিধা দিচ্ছি আপনার এই ভিউয়ার্সদের জন্য।
ওকে ভাইয়া, এই ফোনটা কিস্তিতে নিলে কততে দিবেন?
ভাই এই ফোনটা যদি কেউ কিস্তি দেয় মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা লাগবে। তারপরে আপনি ফোনটা নিয়ে যেতে আঠাইশ হাজার টাকা দামের ফোন ভাই, ছয় হাজার নয়শো উনসত্তর টাকা।
সাতাইশ হাজার টাকা দামের ফোন
এটা ছিল তিরিশ হাজার, দুই হাজার দিলাম ডিসকাউন্ট। আঠাইশ হাজার টাকার ভিতরে ছয় হাজার নয়শো উনসত্তর টাকা দিলে আপনি ফোনটা নিয়ে যাবেন। আপনার শুধু নয়শো উনসত্তর ভাই,
ছয় হাজার বলেন কি, আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা দিয়ে মানে এই ফোন দিয়ে দিবেন, কার্ভ ডিসপ্লের একটা ফোন।
আবার দুই হাজার কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দিব ভাই এটা। এবং সাথে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু কিস্তিতে গিফট দেন, আমার এখানে আসলে কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য যেগুলো লাগে আমি ওইগুলো সব দিয়ে দিব, সমস্যা নাই। এবং এটা যারা নেবেন তাদের জন্য কিস্তি সুবিধাতে হচ্ছে তাদের যারা জব করেন তাদের জব আইডি কার্ড, যারা ব্যবসা করেন তাদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, আর হচ্ছে এনআইডি কার্ড। যদি এগুলো আপনার কাছে থাকে আপনার জন্য কিস্তিটা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আপনি আসেন আমার শপে এসে নিতে হবে। এবং যারা বাইরে থেকে দেখবেন কুরিয়ারে ক্যাশে নেবেন তাদের জন্য আমাদের কিন্তু এই গিফট অফারগুলো, যারা ক্যাশ নেবেন তাদের জন্য যেটা থাকছে, তারা প্রথমত আমাদের এই যে একটা জেবিএল এর headset, button phone, Apple AirPods Pro, smart watch, এক দুই তিন চার, এই চারটা জিনিসের ভিতরে যে কোনো একটা জিনিস আপনি চয়েস করে নিতে পারবেন। এবং সাথে থাকছে এই দুইটা থেকে আরেকটা ইয়ারবাডস দিয়ে দিবে, অ্যাপেল এয়ারপডস প্রো এবং হচ্ছে ট্রান্সফরমার এডিশন, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ওয়াও,
এবং সাথে থাকবে একটা নিকব্যান্ড একদম ফ্রি, সাথে থাকবে এই যে ওয়ালেট, দুই ধরনের ওয়ালেট আছে, যে কোনো একটা ওয়ালেট চুজ করে নিতে পারবে। সাথে থাকবে সেলফি স্টিক আছে, মামপট আছে, ব্যাগ আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি আছে, পপ সকেট আছে। যদি এটা আমাদের সব থেকে আপনি আমাদের থেকে নেন, এটাতে আপনি ক্যাশে নিলে আমাদের থেকে বারো থেকে তেরোটা আইটেম গিফট আইটেম পাবেন, তেরোটা আইটেম।
বারো থেকে তেরোটা আইটেম।
এবং এটার কিন্তু কালার হয় তিনটা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, gold colour, violet colour, black colour, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা প্রসেসর কিন্তু ভাই জি হান্ড্রেড এর গেমিং প্রসেসর, যারা আঠাশ তিরিশ হাজার টাকায় পাবজি খেলার জন্য ফোন খুঁজতেছে তাদের জন্য ভাই best quality phone, gaming chipset দেওয়া আছে এটার ভিতরে।
ওয়াও, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন, সহজ কিস্তির অফার। এছাড়া এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে ভাইয়াদের কাছ থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। আপনার হাতে থাকা পুরনো ফোনের দাম যদি হয় পঁচিশশো টাকা, জাস্ট এসে একটা নতুন ফোন নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাস ভরে কিন্তু দিবেন।
একটা নতুন ফোন নিয়ে যান।
মানে একটা কথা দেখালাম যে পঁচিশশো টাকা দামের ফোনটা আপনার মানে একেবারে পুরানো ফোন পঁচিশশো টাকা দাম হলে বাজারে সেইটা ভাইয়ারা নিয়ে নিবে, অন্য ফোন আপনাকে দিয়ে দিবে, নতুন ফোন দিয়ে দিবে।
তারপর হলো তারপর হলো ভাই যেটা আমাদের ক্যামন থার্টি আছে ছোট ভাই, ক্যামন থার্টি ভাই এটাতে দিয়ে দিলাম তিন আট দুশো ছাপ্পান্ন, যারা নিব তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, যান বা দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার নশো নিরানব্বই টাকা মাত্র ভাই, মাত্র।
ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, ও
এটার যে প্রসেসর ভাই, এটার আপনি ডিসপ্লেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং সাথে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং টেকনো প্রথম এটার ভিতরে সত্তর ওয়াটের চার্জার দিয়েছে, যেটা অন্য কোনো ফোনে টেকনো দেয় না। এবং এটার যেই আপনার প্রসেসরটা ভালো আছে এবং ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, পিছনে সনির ক্যামেরা দেওয়া আছে এবং ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশের ডলবি অ্যাটমসের স্পিকার দেওয়া আছে, মানে সবকিছু মিলিয়ে ভাই বেস্ট কোয়ালিটি একটা ফোন। এটাতে আমরা দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা কালার হবে দুইটা, একটা হবে ব্ল্যাক কালার, একটা হবে হোয়াইট কালার। এবং হচ্ছে আপনার যারা এটা কিস্তিতে নিতে যাবে তাদের জন্য কিস্তি সুবিধা আছে ঢাকার ভিতরে, কিন্তু আমরা ভাই কুরিয়ারে কিস্তি দিই না। অনেকে ফোন দিয়ে ভাই কুরিয়ারে কিস্তির কথা বলে, আসলে কুরিয়ারে এটা পসিবল না। যারা কিস্তিতে নেবেন তারা আমাদের শপে আসতে হবে। এটাতে কিন্তু ভাই সত্তর ওয়াটের চার্জার, যেটা আপনি ভাই বিশ পঁচিশ মিনিটের ভিতরে আপনার ফুল চার্জ হয়ে যাবে। এবং কিস্তিতে যারা নেবে তাদের জন্য ভাই মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা এই ফোনটার প্রাইস পড়বে, তেত্রিশ টাকা মাত্র ভাই যারা নেবেন।
পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা।
এবং বাকি টাকা আপনি ছয় মাসে শোধ করতে পারবেন। কিস্তিতে নেওয়ার জন্য কি কি লাগবে ওইটা লাস্টে আরেকবার বলে দিব, এখন আমি আপাতত চালায় যাইতেছি, ঠিক আছে ভাই।
ওকে, সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমরা কোনো এক ফাঁকে বলে দিব কিস্তির সুবিধাটা আপনারা কিভাবে পাবেন?
হ্যাঁ, এবং এর
তবে সহজ কিস্তির অফার, আপনি বাংলাদেশের নাগরিক হলেই নিতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা কালার হলো দুইটা, একটা ব্ল্যাক কালার এন্ড আরেকটা হোয়াইট কালার। এটা ভেরিয়েন্ট হয় দুইটা, একটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এখন মাত্র তেইশ হাজার টাকা।
হুম,
আর যারা হচ্ছে কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র ভাই পাঁচ হাজার দুশো তেত্রিশ টাকা।
তেইশ হাজার টাকা,
আর যারা ক্যাশে নিয়ে ডিসকাউন্ট নেব, যে ভাই আমার টাকা না আমি গিফট নেবো না ভাই, তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, আরো এক হাজার, অনলি বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাই Tecno Camon thirty.
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। Wow,
এবং এটার সাথে যারা গিফট নেবে ক্যাশে তাদের জন্য থাকছে হচ্ছে আপনার যান ক্যামন থার্টি আছে, তো এই চারটা দিলাম, এই চারটা থেকে ভাই যে কোনো একটা আপনার ভিউয়ার্সদের জন্য।
এই যে নয়টা স্টেক, এইটা সহ
এটা এই বাটন ফোন আছে, অ্যাপেল এয়ারপডস প্রো আছে, জেবিএল আছে, এই চারটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এবং সাথে দিচ্ছে এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা থেকে যে কোনো একটা দেন। আরেকটা দিয়ে দিলাম ট্রিমার ভাই, যে কোনো পাঁচটা থেকে একটা নিতে পারবে। এবং সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে সেলফি স্টিক, সাথে থাকবে মামপট, সাথে থাকবে ব্যাগ, সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড, এবং সাথে থাকবে আরো পাঁচটা ম্যানোটাইজ item, glass protector, back cover, back poly, এগুলো সবকিছু আমরা আমাদের শপ থেকে দিয়ে দিব। টোটাল এটা যদি আপনি আমাদের থেকে ক্যাশ টাকা পারচেস করেন, এটা তো আপনি পাবেন বারো থেকে তেরোটা আইটেম গিফট সর্বনিম্ন ভাই।
বারো থেকে তেরোটা আইটেম।
ডিসকাউন্ট তো দুই হাজার টাকা থাকবে, সাথে বারো থেকে তেরোটা আইটেম গিফট।
ওয়াও, সো বন্ধুরা এই গিফট অফার মিস করবেন না, হিউজ গিফট দিচ্ছে ভাইয়ারা, হিউজ গিফট, বাংলাদেশের সেরা গিফট অফার আপনাদের শপেই তো।
হ্যাঁ ভাই,
সো টেকনোর ফোন যারা কিনতে চান, টেকনো লাভার যারা আছেন, রিজনেবল প্রাইসে ভালো ফোন চান, কিস্তিতে ফোন চান, তারা চলে আসবেন ভাইয়াদের শপে, Dhaka মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়। এসে ফোন দিলেই কিন্তু ভাইয়ারা আপনাকে রিসিভ করবে।
এইটুক চ্যালেঞ্জ দিলাম ভাই, যে গিফট অফারটা দিচ্ছি এটা বাংলাদেশের কোনো শোরুমে দিতে পারবো না, অফিসিয়াল ব্র্যান্ড সব একমাত্র আমিই দিচ্ছি ভাই।
ওকে, তো মিস করবেন না কেউ। তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি ভাইয়া?
ভাই নেক্সটে তো আপনারা দেখাইলে আগুন হয়ে যাবেন ভাই। কালারটা দেখছেন, ট্রান্সফরমার এডিশন কালার ভাই, পুরো মাথা নষ্ট কালার ভাই।
ও জোস,
মাত্র একুশ হাজার টাকায় ভাই এই ফোন, কেউ বিশ্বাস করবো ট্রান্সফরমার এডিশন একুশ হাজার টাকা?
একুশ হাজার টাকায়
হ্যাঁ মাত্র একুশ হাজার টাকা। আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশার, জি হান্ড্রেডের গেমিং প্রসেসর, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং থার্টি থ্রি ওয়াটের স্পিকার দেওয়া আছে। সাথে আছে আপনার ট্রান্সফরমার এডিশন বক্স বা এটার বক্সটা এই যে এটা, কিন্তু বক্সটা দেখেন পুরো ট্রান্সফরমার মুভিটা যারা দেখছে তারা বুঝতে পারবে যে এই ফোনটা পুরো ট্রান্সফরমার মতো দুর্দান্ত। এবং ভাই এই ফোনটা কিন্তু দেওয়া আছে পাঁচ বছরের ইনফ্লুয়েন্সি ওয়ারেন্টি, মানে পাঁচ বছরের ভিতরে আপনার ফোনটা হ্যাং অথবা স্লো হবে না, এটা কোম্পানি থেকে আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এবং এটা কিন্তু ভাই AMOLED display, in display fingerprint. হ্যাঁ এটা AMOLED display, in display fingerprint.
AMOLED display, in display finger,
এটা যারা আমাদের থেকে কিস্তিতে নিবে ভাই, তারা হয়তো পাঁচ হাজার টাকা দিলে আমাদের থেকে এই ফোনটা নিয়ে যেতে পারবেন এবং বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবেন। সাথে থাকছে এক্সচেঞ্জ সুবিধা, সাথে থাকছে আপনি কুরিয়ারে ফোন নিতে পারবেন, কিন্তু কিস্তিতে না, ক্যাশে যারা কুরিয়ারে নেবেন। এটাতে আমাদের যে আইটেমগুলো গিফট থাকবে তার ভিতরে হচ্ছে একটা অ্যাপেল এয়ারপডস আছে, একটা ট্রিমার আছে, তারপর একটা জেবিএল হেডসেট আছে। এই তিনটার ভিতরে যে কোনো একটা চয়েস করে আপনি নিতে পারবেন, একটা জেবিএল, একটা অ্যাপেল এয়ারপডস, একটা ট্রিমার এবং হচ্ছে গিয়ে একটা অ্যাপেল এয়ারপডস এবং হচ্ছে কি আলট্রা প্রো ম্যাক্স একটা, দুইটা নিকব্যান্ড, এই চারটার ভিতরে যে কোনো একটা নিতে পারবেন। আচ্ছা জান আরেকটা অপশন দিলাম, এই পাঁচটার সাথে স্পিকারও দিলাম, এই পাঁচটার ভিতরে যে কোনো একটা নিতে থাকবেন। সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে সেলফি স্টিক, সাথে থাকবে মামপট, সাথে থাকবে আপনার ব্যাগ, সাথে থাকবে ওয়ালেট, এগুলো তো থাকবে। এছাড়াও আরো পাঁচটা ম্যান্ডেটরি আইটেম আমরা আপনাকে গিফট করবো। টোটাল এটা নিলেও বারোটা আইটেম আমাদের থেকে চোখ বন্ধ করে আপনি গিফট পাবেন, যারা ক্যাশে নেবেন তাদের জন্য।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন, ক্যাশ নেন, কিস্তিতে নেন, এক্সচেঞ্জে নেন, সকল সুবিধাই কিন্তু ভাইয়াদের শপে পেয়ে যাবেন।
সকল সুবিধা এবং সকল কিছুর সাথে কিন্তু আমরা গিফট দিচ্ছি। কিস্তি তো যে একবারে দিচ্ছি না আমার ভাই ব্রাদারকে তা না, কিস্তি তো আমরা দিচ্ছি।
ওকে,
এবং তারপর হলো ভাই যেটা পুরো মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন ভাই এগুলা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়।
ও জোস।
Tecno Spark thirty, এটা হচ্ছে থার্টি প্রো ছোট ভাই যেটাকে বলে, পিছনে হচ্ছে একশো, পিছনে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হলো থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম
এটা তো ভাই আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দেওয়া আছে, ডলবি অ্যাটমসের দেওয়া আছে স্পিকার, যেটা হচ্ছে ভাই বিশ্বের number one brand Dolby Atmos speaker, সেটার আপনি স্পিকারটা পাবেন এবং টাইপ সি আর তেত্রিশ ওয়াট সাপোর্টের চার্জার পাবেন এবং এইটার প্রসেসর দেওয়া আছে জি নাইনটি ওয়ান। যারা কম বাজেটে যে ভাই আমি আঠারো বিশ হাজার টাকার ভিতরে একটা গেমিং ফোন নিব, ভাই তাদের জন্য অনলি এই ফোনটার প্রাইস আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
যারা কিস্তিতে নেবেন ভাই চার থেকে সাড়ে চার হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে অনলি টোয়েন্টি পার্সেন্ট যেই কোনো ফোন আপনি আমাদের থেকে নিতে পারবেন টেকনো।
অবশ্যই অবশ্যই চলে আসবেন। তারপর ভাইয়া নেক্সট।
এটা যারা নিবে তাদের জন্য গিফট অফারগুলো বলে দিই। একটা ইয়ারবাডস থাকবে এবং এই তিনটা থেকে যে কোনো একটা অপশন নিতে পারবেন। দুইটা নিকব্যান্ড আছে আর একটা স্পিকার আছে, এই তিনটা থেকে যে কোনো একটা, সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে মামপট, সাথে থাকবে ব্যাগ থাকবে, O T G, pop socket, mobile stand, wallet, এগুলা থাকবে। টোটাল এটা নিলে আমাদের থেকে আপনি দশটা গিফট চোখ বন্ধ করে পাবেন, দশ থেকে বারোটা আইটেম।
ওকে,
এবং তারপর হলো ভাই আমাদের এটা যেটা ছোট ভাই, এটার নাম হচ্ছে Spark thirty C. Thirty C ভাই ছয় একশো আড়াইশ মাত্র চোদ্দ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা হলে ভাই আপনি আমাদের এই ফোনটা পারচেস করতে হবে, যেটা কম বাজেটে ভাই।
Spark thirty C
অন্যান্য ব্র্যান্ড দেখেন আপনি যদি আট দুশো ছাপ্পান্ন ফোন কিনতে যান আপনার থেকে মিনিমাম তিরিশ হাজার টাকা বাজেট ধরবে, কিন্তু সেখানে টেকনো জি নাইনটি ওয়ানের gaming processor, dual storage speaker, punch hole camera দিয়ে তেত্রিশ ওয়াট সাপোর্টের চার্জার দিয়ে দিচ্ছে আপনাকে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার টাকা। এবং আর হচ্ছে যেটা ছয় একশো আড়াইশো, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার টাকায় আপনার এত কনফিগারেশন বা এগুলা দেখলে মাথা ঠিক থাকে বলেন। এই কনফিগারেশন নিজেরই মন চাই কিনা ফেলি, কিন্তু ফোন তো আছে ভাই, আমিও কিন্তু পার্সোনালি টেকনো ইউজ করি কেমনটা ডিএস, বুঝতে পারছেন।
রাইট,
এটা প্রাইস হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, আর ছয় একশো আড়াইশ হচ্ছে আপনার তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটার সাথে আমাদের যে গিফট আইটেম গুলো থাকছে, একটা এই তিন চারটা আইটেম থেকে, এই পাঁচটা আইটেম থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা থেকে যে কোনো একটা নিতে পারবেন। সাথে থাকবে মামপট থাকবে, সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে সেলফি স্টিক, সাথে থাকবে ব্যাগ এবং গ্লাস প্রোটেক্টর থাকবে, সাথে থাকবে হচ্ছে back poly, back cover, earphone. Total এটা নিলেও আমাদের থেকে আপনি দশটা আইটেম চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবেন। মাত্র ষোলো হাজার টাকার ফোন, চোদ্দ হাজার টাকার ফোনেও দিচ্ছি দশ থেকে বারোটা আইটেম গিফট।
ওকে, সো তারপর
তারপর হলো যেটা আমাদের ভাই, যেটা হচ্ছে আমাদের স্পার্ক গো ওয়ান, যেটা হচ্ছে মানে আমাদের সবচেয়ে কম প্রাইজে দশ হাজার টাকার ফোন। যারা ভাই দশ হাজার টাকার ফোন চাই, পঁচিশশো টাকা ডাউন পেমেন্টে এই ফোন নিয়ে যাবেন ভাই। পঁচিশশো টাকায় আমি ফোন দিতেছি, অন্য ব্র্যান্ড দিতে পারবো না আপনারা ভাই, একমাত্র টেকনোতেই সম্ভব। কম ইন্টারেস্টে ব্যবসায়ীদের জন্য থাকছে কিস্তির সুবিধা, যারা জব করে তাদের জন্য থাকছে কিস্তি সুবিধা, যারা পড়াশোনা করে তাদের জন্য থাকছে কিস্তি সুবিধা, সবার জন্য কিস্তি সুবিধা। যে এই কালারটা একটু দেখেন ভাই, গ্রিন কালার, এই স্টুডেন্টরাও নিতে পারবে ভাই, সবাই নিতে পারবে, সমস্যা নাই, সবার জন্য কিস্তি সুবিধা ভাই।
স্টুডেন্টরাও নিতে পারবে।
এই বাজেটে dual storage speaker, one twenty হার্জের screen refresh rate, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, তিন জিবির সাথে আরো তিন জিবি অ্যাড করতে পারবেন, টোটাল ছয় জিবি র্যাম হবে, চৌষট্টি জিবি স্টোরেজ হবে এবং চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ আছে। তিন জিবির প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই, চার চৌষট্টির প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই, চার একশো আঠাশের প্রাইস হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
বারো হাজার চারশো নিরানব্বই
এবং এটার সাথে আমাদের যে কম বাজেটে তো আমরা ভাই তেমন গিফট দিতে পারি না, তারপরেও কাস্টমার ভিউয়ার্সদের খুশির জন্য গিফট দিচ্ছি। একটা ব্যাগ দিয়ে দিব, একটা মামপট দিয়ে দিব, একটা নেক ব্যান্ড দিয়ে দিব, একটা ওয়ালেট দিয়ে দিব, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারফোন, টোটাল এটার সাথে দশটা আইটেম দিচ্ছি। পঁচিশশো টাকা হলে কিন্তু আপনি কিস্তিতে যে ফোন নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং যারা কুরিয়ার নেবেন তারা মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে ফোন হাতে নিয়ে বাকি সবকিছু দেখে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এবং সাথে থাকছে এক্সচেঞ্জ সুবিধা, আমরা সব রকম সুবিধা দিচ্ছি। কিস্তিতেও আমাদের গিফট আইটেম কিছু কিছু থাকছে, ক্যাশও থাকছে, এক্সচেঞ্জও থাকছে, সব কিছুতে আমাদের গিফট আইটেম থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সো বন্ধুরা চলে আসবেন, এত এত অফার, মানে কিস্তিতে নিলেও ভাইয়ারা গিফট অফার দিয়ে দিচ্ছে, এই অফার কেউ মিস করবেন না। চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কোনো কোশ্চেন থাকলে। আবির ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব বলার জন্য। স্পেশালি যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে যেই টাকাটা আসে আপনার ফোন সেল করে ভাইয়ারা নিজেরাই নিয়ে নিবে, সেই টাকাটা কিন্তু মাইনাস করে আপনি যে কোনো ফোন এখান থেকে কিস্তিতে নিতে পারবেন, এই সুবিধাটা থাকতেছে। মানে আপনি কিস্তিতে একটা ফোন নেবেন যেটার ডাউন পেমেন্ট করতে হবে পাঁচ হাজার টাকা, আপনার ফোনটা যদি দাম হয় পাঁচ হাজার টাকা ভাইয়ারা, তাহলে আপনার আর কোনো টাকা পেমেন্ট করতে হবে না, নতুন ফোন দিয়ে পুরান ফোন একেবারে নিয়ে যাবেন, হয়ে যাবে আপনার।
না, পুরান ফোন দিয়ে নতুন ফোন একেবারে নিয়ে যাবেন ভাই।
পুরান ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আমি নিজে খুব এক্সাইটেড, তো পুরান ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যাবেন না?
নতুন ফোন নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু ভাই ফোনের বক্স চার্জার থাকতে হবে, বক্স থাকতে হবে কাইন্ডলি, আমরা বক্স ছাড়া ফোন আবার রিসিভ করি না।
ওকে। তার কারণ অনেক ধরনের জটিলতা থাকে, হয়তো আপনার ফোনটাই ভালো কিন্তু বক্স থাকলে একটা কনফার্মেশন থাকে, এটা একটা ভালো প্রসেস।
কোন?
তো যাদের বক্স থাকবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।